রয়েছে কাইতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আছি খোশকান্দি শহীদ ভাইয়ের বাড়িতে। শহীদ ভাইয়ের আহত করছে। শহীদ ভাইয়ের কয়জন আহত হয়েছে? তিন চারজন নাকি?
9 জন।
9 জন, 9 থেকে 10 জন আহত। রাইতের 10টা থেকে 11টার ভিতরে।
9 জন।
ভাইয়ের নাম কি?
শাহ আলম, মোহাম্মদ শাহ আলম।
আরে আপনি তো আমার নাম এমিতে শাহ আলম ভাই আসলে আপনি বাড়ি গিয়ে বেরোই?
হ্যাঁ, আমার ফুবা।
আচ্ছা, তো এই যে শহীদ ভাইয়ের গত 3 দিন আগে উরুস গেছে, ঘটনা হয়েছে। শহীদ ভাইয়ের আছে তো হসপিটাল নাকি? আর সবাই হসপিটাল আছে না?
ও রফিকুল ভাই।
আমরা আছি এখন শহীদ ভাইয়ের বাড়িতে, সবাই আছে হসপিটাল। শহীদ ভাই এখানে ঢাকা, সবার এই বাঞ্ছারামপুর ধরে নেই, ঢাকা নিচে ওনার ওয়াইফ এবং দুটি মেয়ে। শহীদ ভাই প্রায় 8 থেকে 9 জন লোকের আহত করছে। যে আহত করছে এর নাম কি?
নাম হইছে মহিউদ্দিন।
মহিউদ্দিন। খোশকান্দি বাড়ি?
মানে মনে
মালাখান্দি, মালাখান্দি বাড়ি। তো শহীদ ভাইয়ের বাড়িতে আজকে আছে কেউই নেই, মানে এখানে আছে শাহ আলম ভাই আর আছে কিছু মহিলা যারা আত্মীয় স্বজন আসছে এখানে দেখার জন্য। ভাইয়ের নামটা কি?
আমার নাম রিপন।
এই ঘটনার ব্যাপারে কিছু জানেন কি না?
না, আমরা আসছিলাম না রাত্রে।
রাত্রে আসলেন না?
আসছিলাম না।
ভাইয়ের নাম?
পরে গিয়ে স্যার।
না না,
দেখছি রাত্রে।
কয়জন লোক এই ঘটনায় যে আহত হয়েছে?
কয়জন?
না। আপনার বাড়ি মলাহানি?
আমরা
আচ্ছা,
আমি ওটার আগে সাইডে সব লয়ে গেছে, এসে ওরা করতেছে, নিয়ে গেছে।
ফেরিঘাট।
আমরা
এরা ঢাকা কোন হসপিটাল আছে জানেন কি না?
ঢাকা
বের বাড়িতে ঢুকতেছে, বাড়িতে কেটে কেটে আছে জানি না, দেখতে থাকি শহীদ বের বাড়ি থেকে। শহীদ বের গতকালই যে এখানে সব মানুষ আছে। তো 3-4 দিন আগে উরুস গেছে শহীদ বের বাড়িতে, অনেক লোক আসছে এখানে শহীদ বের বাড়ি থেকে দেখার জন্য।
ভাই, আমাদের লোক করে না।
বের মেয়ে আর এক বাড়িতে সবাই হসপিটাল আছে। কথা কইতেছে শহীদ বের মেয়ে।
এ আফা, বুরখাটা খুলেন। এ আফা।